এবার দশম পরিচ্ছেদের প্রথম অংশ, নিবৃত্তি মার্গ, ঈশ্বর লাভের পর কর্মত্যাগ, ঈশানকে শিক্ষা। উত্তিষ্ঠত জাগ্রত, কর্মযোগ বড় কঠিন। ঈশান হাজরার সহিত কালীঘরে গিয়াছেন। ঠাকুর ধ্যান করিতেছিলেন। রাত্রি প্রায় 7:30। ইতিমধ্যে অধর আসিয়া পড়িয়াছেন। কিয়ৎক্ষণ পরে ঠাকুর মা কালী দর্শন করিতে গিয়াছেন। দর্শন করিয়া পাদপদ্ম হইতে নির্মাল্য লইয়া মস্তকে ধারণ করিলেন। মাকে প্রণাম প্রদক্ষিণ করিলেন এবং চামর লইয়া মাকে ব্যজন করিলেন। ঠাকুর ভাবে মাতোয়ারা। বাহিরে আসিবার সময় দেখিলেন ঈশান কোষাকুষি লইয়া সন্ধ্যা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ ঈশানের প্রতি, কি আপনি সেই এসেছ, আহ্নিক করছ, একটা গান শোনো। ভাবে উন্মত্ত হইয়া ঈশানের কাছে বসিয়া মধুর কণ্ঠে গাইতেছেন, গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চিকে বাঁচাই, গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চিকে বাঁচাই, কালী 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 বলে, কালী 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 বলে, আমার অজপা যদি ফুরায়, গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চিকে বাঁচাই, কালী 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 বলে, আমার জপা যদি ফুরায়। ত্রিসন্ধ্যা যে বলে কালী পূজা সন্ধ্যা সে কি চায়, ত্রিসন্ধ্যা যে বলে কালী পূজা সন্ধ্যা সে কি চায়, সন্ধ্যা তার সন্ধানে ফেরে কভু সন্ধি নাহি পায়, সন্ধ্যা তার সন্ধানে ফেরে কভু সন্ধি নাহি পায়। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চিকে বাঁচায়। দয়া ব্রত দানাদি আর কিছু না মনে লয়, দয়া ব্রত দানাদি আর কিছু না মনে লয়, মদনেরই যাগ যোগ্য, মদনেরই যাগ যোগ্য, ব্রহ্মময়ী রাঙা পায়। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বাঁচায়।
সন্ধ্যা কতদিন? যতদিন না তার পাদপদ্মে ভক্তি হয়, তার নাম করতে করতে চোখে জল যতদিন না পড়ে, আর শরীর রোমাঞ্চ যতদিন না হয়। রামপ্রসাদ বলে, ভক্তি মুক্তি উভয়ে মাথায় রেখেছি, আমি কালী ব্রহ্ম জেনে মর্ম ধর্মাধর্ম সব ছেড়েছি। যখন ফল হয় তখন ফুল ঝরে যায়, যখন ভক্তি হয়, যখন ঈশ্বর লাভ হয়, তখন সন্ধ্যাদি কর্ম চলে যায়। গৃহস্থের বউর পেটে যখন সন্তান হয়, শাশুড়ি কাজ কমিয়ে দেয়। 10 মাস হলে আর সংসারের কাজ করতে দেয় না। তারপর সন্তান প্রসব হলে সে কেবল ছেলেটিকে কোলে করে তার সেবা করে, কোনো কাজই থাকে না। ঈশ্বর লাভ হলে সন্ধ্যাদি কর্ম ত্যাগ হয়ে যায়। তুমি এরকম ঢিমে তেতলা বাজালে চলবে না, তীব্র বৈরাগ্য দরকার। 15 মাসে 1 বৎসর করলে কি হয়? তোমার ভিতর যেন জোর নাই, শক্তি নাই, চিড়ের ফলার। উঠে পড়ো, লাগো, কোমর বাঁধো। তাই আমার ওই গানটা ভালো লাগে না। হরিষে লাগি রহরে ভাই, তেরা বনত বনত বনি যায়, বনত বনত বনি যায়, আমার ভালো লাগে না। তীব্র বৈরাগ্য চাই, হাজরাকেও তাই আমি বলি। জয় ঠাকুর।